আজকের আলোচনার বিষয় হলো নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার আমরা কিভাবে লিখব। মুর্শিদাবাদ থেকে মাসুম সরকার, তুমি প্রশ্নটি করেছ, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করার সময় যদি ন্যায়টি অবৈধ হয় সেক্ষেত্রে কি আমরা মূর্তি এবং সংস্থান উল্লেখ করব? এই প্রশ্নের উত্তর আমি এক কথায় হ্যাঁ বা না বলছি না। আসলে মূর্তি বা সংস্থান আমরা উল্লেখ করব কি না সেটা আলোচনার মধ্যে দিয়েই তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং বৈধতা বিচার কিভাবে লিখতে হয় সেটা একদম সম্পূর্ণরূপে আজকে আমি বুঝিয়ে দেব। আমাদের এই ভিডিওগুলি তোমরা বাংলাদেশ থেকেও অনেকে দেখছো, যেমন বাংলাদেশের আমার এক স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছো, সুরমা আক্তার, আমি বাংলাদেশ থেকে ক্লাস করছি বলেছ। তো খুব ভালো লাগলো যে বাংলাদেশ থেকেও আমার ক্লাসগুলি তোমরা ফলো করো। তো যাই হোক, আমি মাসুম সরকারের প্রশ্নের উত্তর দেব আর সেই সঙ্গে বৈধতা বিচার কিভাবে লিখতে হয় সেটা সম্পূর্ণ বুঝিয়ে দেব। দেখো, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি একটা যুক্তি দিয়ে রাখলাম, তোমাদের পরীক্ষায় তো আর যুক্তি এভাবে সাজানো দেওয়া থাকে না, একটা যুক্তি দেওয়া থাকবে এবং প্রশ্নে বলা থাকবে যুক্তিটিকে আদর্শ আকারে রূপান্তরিত করো এবং মূর্তি সংস্থান উল্লেখ করো ও বৈধতা বিচার করো, এইভাবে বলা থাকে প্রশ্নে। তো আমরা দেখব, আমি একটা যুক্তি এখানে দিয়ে দিলাম, সকল বৃদ্ধ হয় দুর্বল, ছেলেটি হয় দুর্বল, ছেলেটি হয় বৃদ্ধ, অতএব ছেলেটি হয় বৃদ্ধ, সবগুলি এ বচন। এবার এই যুক্তিটাকে যদি আমরা বিচার করি, আমি আজকে বিচার শিখাচ্ছি না, কিভাবে লিখতে হয় সেটা দেখাবো। দেখো, এই যুক্তিটাই কিন্তু দুর্বল অব্যাপ্য আছে, আবার হেতুপদ অপ্রধান আশ্রাবাক্যেও অব্যাপ্য আছে, অর্থাৎ দুর্বল হেতুপদ উভয় আশ্রাবাক্যে একবারও ব্যাপ্য হয়নি। তাহলে আমরা জানি হেতুপদকে অন্তত একবার ব্যাপ্য হতে হয়, তাই এই যুক্তিটিতে আমরা দেখলাম হেতুপদ একবারও ব্যাপ্য হয়নি, তাহলে যুক্তিটিতে অব্যাপ্য হেতুদোষ ঘটেছে, অর্থাৎ যুক্তিটি অবৈধ। তাহলে এই যুক্তিটির ব্যাখ্যা আমরা কিভাবে লিখব এবং এখানে যে 4 মার্ক থাকে, 4-এ 4 আমরা কিভাবে পাবো সেই বিষয়টি আলোচনা করব। তো দেখো, আমরা জানি নিরপেক্ষ ন্যায় অনুমানে 4টে সংস্থান আছে। কটা সংস্থান বললাম? 4টে সংস্থান আছে। একটা সংস্থানে মূর্তির সংখ্যা কটা থাকে? একটা সংস্থানে মূর্তির সংখ্যা থাকে 16টা।
অবশ্য এটা মনে রাখবে, যুক্তি বাক্য দুটোর ভিত্তিতে, আমরা যদি যুক্তি বাক্য দুটোর ভিত্তিতে মূর্তির সংখ্যা নির্ণয় করি তাহলে একটা সংস্থানে আমাদের মূর্তির সংখ্যা হবে 16টা। আর যদি আমরা আবার এই সিদ্ধান্ত সহ তিনটে বচনকে নিয়ে মূর্তির সংখ্যা বিচার করি তাহলে আবার এক একটা সংস্থানে চারটে করে মূর্তির সংখ্যা বাড়বে, অর্থাৎ 64টা করে হবে এক একটা সংস্থানের মূর্তি। আমরা জানি নর্মালি চারটে সংস্থানে মূর্তির সংখ্যা কটা? 4 গণিত 16, মানে এক একটা সংস্থানে 16, তাহলে কত হয়? 4 16 64, 64টা হয়। এবার যদি আমরা তিনটে বচন এর ভিত্তিতে মূর্তির সংখ্যা বিচার করি তাহলে আবার চারটে সংস্থানে 64 গণিত 4, অর্থাৎ 256টা মূর্তির সংখ্যা হবে। ব্যাপারটা বুঝতে পারলে কিনা দেখো, যদি শুধুমাত্র যুক্তিবাক্যের ভিত্তিতে, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন কিন্তু আসে, তোমরা এখানে ভুল করো অনেক সময়। যুক্তি বাক্য দুটির ভিত্তিতে নিরপেক্ষ ন্যায়ের মূর্তির সংখ্যা কত, তখন বলবে 64টা। আর যখনই বলা হবে যুক্তিবাক্য ও সিদ্ধান্তের ভিত্তিতে, মানে তিনটে বচনের ভিত্তিতে নিরপেক্ষ ন্যায়ের মূর্তির সংখ্যা কত, তখন আবার 64 গণিত 4 মানে 256টা হয়ে যাবে। এবার যদি একটা সংস্থানের বিচারে আমরা যাই তাহলে দেখব একটা সংস্থানে মূর্তির সংখ্যা হয় 16টা, কিসের ভিত্তিতে? যুক্তি বাক্য দুটোর ভিত্তিতে। কিন্তু যদি আমরা তিনটে বচন অর্থাৎ যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের ভিত্তিতে আমরা মূর্তির সংখ্যা বিচার করি তাহলে সেক্ষেত্রে আরো 4 গণিত হবে, 16 গণিত 4 অর্থাৎ 64। তাহলে এক একটা সংস্থানে আমরা তিনটে বচনের ভিত্তিতে মূর্তির সংখ্যা পাবো 64টা করে। তাহলে চারটে সংস্থানে কত হবে? 4 64, 256টা হবে। তাহলে এখানে একটা প্রশ্ন তোমাদের ক্লিয়ার, যে যুক্তি বাক্যের ভিত্তিতে মূর্তির সংখ্যা হলো চারটে সংস্থানে মোট 64টা, আর যদি যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের ভিত্তিতে মূর্তির সংখ্যা বলা হয় তাহলে বলবে 256টা। তাহলে এবার আমরা 256টা বাদ দিলাম, মূল আমাদের যেটা ধরা হয় সেটা হলো যুক্তিবাক্য আর সিদ্ধান্তের ভিত্তিতে, কারণ আমাদের সংস্থান নির্ণয় করি আমরা হেতুপদের অবস্থান অনুযায়ী। তাহলে হেতুপদের অবস্থান অনুযায়ী আমরা সংস্থান নির্ণয় করি, আর তাহলে হেতুপদ দুটো যুক্তিবাক্যে থাকে, তাই এই দুটো যুক্তিবাক্যের ভিত্তিতে আমরা সংস্থানের হিসাবটা দেখব। তাহলে আমরা ধরে নিলাম 64টা মূর্তি আছে, কটা? 64টা। আমরা ধরে নিলাম চারটে সংস্থানে মোট মূর্তির সংখ্যা কত? 64টা, আর একটা সংস্থানে 16টা। এবার বলো তো আমরা চলে আসি, তাহলে একটা সংস্থান বাদ দিলাম, আমরা চলে আসলাম চারটে সংস্থানে মোট মূর্তি কত? 64টা, মানে যুক্তি বাক্যের ভিত্তিতে।
এবার 64টা মূর্তি মানে কি, এর মধ্যে বৈধ কটা? বৈধ হলো 19টা, বৈধ মূর্তি হলো 19টা। তাহলে বৈধ মূর্তি যদি 19টা হয় তাহলে অবৈধ কটা? অবৈধ হলো 45টা। তাহলে বৈধ মূর্তি আছে 19 আর অবৈধ মূর্তি আছে 45। বলো অবৈধ মূর্তি আছে তো? অবৈধ মূর্তি আছে, তবে অবৈধ মূর্তির কোনো নাম নেই। আর বৈধ মূর্তি আমরা জানি 19টা যে মূর্তি আছে তার নাম আছে, যেমন বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও, সিসারে, কেমিস্টেস, ফেস্টিনো, ব্যারোকো, এরকম ভাবে 19টা বৈধ মূর্তির নাম আছে। কিন্তু এই যে 45টা অবৈধ মূর্তি, এদের কোনো নাম নেই। তাহলে এইবার আমরা এই যে যুক্তিটা করব, এখন যে যুক্তিটা বোর্ডে দিয়েছি আমি, এই যুক্তিটার যে বিচার লিখব, সেখানে কি আমরা সংস্থান বা মূর্তি লিখব না লিখব না? না সংস্থান বা মূর্তি হয় না হয় না? দেখো চারটে সংস্থানে 45টা অবৈধ মূর্তি আছে, তাহলে সংস্থান নিশ্চয় আছে। সংস্থানের মধ্যে চারটে সংস্থানের মধ্যেই 45টা কি অবৈধ মূর্তি আছে। আরো একটু বিশ্লেষণ করে দিই। এক নম্বর সংস্থানে আমরা জানি 16টা মূর্তি আছে, তার মধ্যে কটা? 4টে বৈধ আছে, তাহলে অবৈধ কটা হলো? 12টা। দ্বিতীয় সংস্থানে মূর্তি আছে 16টা, বৈধ আছে 4টে, তাহলে অবৈধ হলো 12টা। তৃতীয় সংস্থানে মূর্তি আছে 16টা, বৈধ হলো 6টা, তাহলে অবৈধ হলো কটা? 10টা। চতুর্থ সংস্থানে মূর্তি আছে 16টা, বৈধ হলো 5টা, আর অবৈধ হবে 11টা, তাহলে মোট কত হলো? 45টা। এবার বলো, এখানে আমাদের প্রথম সংস্থানে 16টা মূর্তি, তার মধ্যে 4টে বৈধ, 12টা অবৈধ। এই 12টা কি মূর্তি না? অবশ্যই এই 12টাও মূর্তি। তাই এই 12টা মূর্তি তোমাকে উল্লেখ করতে হবে, কারণ আমাদের প্রশ্নে বলা থাকবে যে মূর্তি এবং সংস্থান উল্লেখ করো ও বৈধতা বিচার করো। একদম আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি তোমাদের কি লেখা থাকে। লেখা থাকবে তোমাদের ফাইনালে যে প্রশ্ন, সেই প্রশ্নে এই ভাষাতেই লেখা থাকবে, নিম্নোক্ত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো ও বৈধতা বিচার করো। এই ভাষাতেই লেখা থাকবে তোমাদের। তাহলে বলো, মূর্তি ও সংস্থান উল্লেখ করে, এখানে বৈধ হোক আর অবৈধ হোক, তোমাকে মূর্তি আর সংস্থান উল্লেখ করতে হবে। তবে একটা জিনিস মনে রাখবে, যদি অবৈধ হয় সেক্ষেত্রে মূর্তির নাম থাকবে না, মূর্তি থাকবে কিন্তু তার নাম থাকবে না। আর যদি বৈধ হয় তাহলে সেক্ষেত্রে মূর্তি হবে এবং মূর্তির নামও লিখতে হবে। অবৈধর ক্ষেত্রে তো মূর্তির নামই নেই, তুমি নাম লিখবে কিভাবে? কিন্তু মূর্তিটা লিখতে হবে। এবার মূর্তি আর মূর্তির নাম বিষয়টা কি একটু বুঝিয়ে দিই তোমাদের।
দেখো, কোনো একটা যুক্তি আমরা বিচার করলাম এবং সেই যুক্তিটা হলো বৈধ এবং সেটা হলো বারবারা, BARBARA, Barbara, Barbara. তাহলে এক্ষেত্রে মূর্তিটা কি? এটা হলো বৈধ মূর্তির নাম। আর মূর্তিটা কি? মূর্তিটা হলো এ এ এ, এটা হলো মূর্তি। তাহলে তোমাকে এই মূর্তিটা কিন্তু লিখতেই হবে। আর যদি বৈধ হয় তাহলে বারবারা লিখতে হবে, আর যদি অবৈধ হয় তাহলে তার নামই তো নেই, তুমি নাম কি লিখবে? তাহলে আশা করছি বুঝতে পেরেছো মূর্তি লিখতে হবে কি হবে না। অবশ্যই অবৈধ হলেও মূর্তি লিখতে হবে। আর সংস্থান তো আছেই, বৈধ হোক আর অবৈধ হোক কোনো একটা সংস্থানে সেই যুক্তিটি অবস্থান করে। তাই প্রশ্নে যখন তোমার উল্লেখ করা থাকবে মূর্তি এবং সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করো, তাই মূর্তি এবং সংস্থান অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে এবারে আসি এই যে যুক্তি, এই যুক্তিটা আমরা বিচার করব কিভাবে। দেখো, যুক্তিটার প্রথমে আমরা লিখব বিচার পয়েন্ট। বিচার পয়েন্টটা কি লিখব? এই যুক্তিটি অবৈধ, এই যুক্তিটি অবৈধ লেখো। এই যুক্তিটি তোমরা লিখে নেবে, আমি পুরো লিখছি না। এই যুক্তিটি অবৈধ, আর সঙ্গে কি লিখবে? অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। বিচারে লিখবে এই যুক্তিটি অবৈধ, অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। ব্যাস, এটা বিচার হয়ে গেল। এরপরে আমরা লিখব সংস্থান। এখানে আমরা সংস্থান দেখে নেব। সংস্থান কি আছে? দ্বিতীয় সংস্থান আছে। তাহলে আমরা এখানে বলবো এই যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত। এরপরে মূর্তি। মূর্তি এখানে কি লিখবো আমরা? এটা তো অবৈধ, তাহলে অবৈধ হলে মূর্তি কি লিখবো আমরা? অবৈধ হলে যে তিনটে বচন আছে না, এই তিনটে বচন পরপর লিখে দেবে মূর্তিতে, এ এ এ, এটা হলো মূর্তি। এখানে বারবারা লেখা যাবে না, কারণ এটা তো বারবারা না। বারবারা কখন হবে? যদি বৈধ হয় তবেই বারবারা হবে, আর সেটা প্রথম সংস্থানে গিয়ে হবে। তাহলে এটা উপরেরটা দ্বিতীয় সংস্থান লিখে দেবে, যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত, আমি লিখছি না, তোমরা লিখে নেবে, যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত। এরপর ব্যাখ্যা। ব্যাখ্যা কিভাবে লিখতে হয় শোনো, একটু মুখে বলে দিই, তোমরা লিখে নেবে। ব্যাখ্যাতে লিখবে এটি একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের উদাহরণ, মানে এই যুক্তিটার ক্ষেত্রে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে এই কথাই লিখবে, এটি একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের উদাহরণ, এই যুক্তিটি অবৈধ, বৈধ হলে বৈধ বলবে, অবৈধ হলে অবৈধ বলবে, এই যুক্তিটি অবৈধ, ছেদ দেবে, দিয়ে দেখতে হবে এখানে কোন নিয়ম লঙ্ঘন করেছে। অবৈধ হয়েছে মানে কোনো নিয়ম লঙ্ঘন করেছে। আমরা জানি এখানে 3 নম্বর নিয়ম, হেতুপদ উভয় আশাবাক্যে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, কিন্তু এখানে একবারও ব্যাপ্য হয়নি, এই নিয়মটি লঙ্ঘন করেছে। তাহলে আমরা এখানে এরপরে বলবো এই যুক্তিটি অবৈধ, তারপরে আমরা জানি নিরপেক্ষ ন্যায়ের একটি নিয়ম হলো হেতুপদকে উভয় আশ্রয়বাক্যে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, অর্থাৎ নিয়মটা লিখতে হবে। কোন নিয়মটা? যে যুক্তি তুমি বিচার করছো সেই যুক্তির যে নিয়মটা লঙ্ঘন করবে সেই নিয়মটা লিখবে। তারপরে লিখবে কিন্তু এই যুক্তিটিতে হেতুপদ প্রধান আশ্রয়বাক্যে এ বচনের বিধেয়স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, আবার অপ্রধান আশ্রয়বাক্যে এ বচনের বিধেয়স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, তাই যুক্তিটিতে অব্যাপ্য হেতু দোষ ঘটেছে। লেখা হয়ে গেল। তাহলে আমরা আবারও বলছি, একবার রিপিট করছি, এটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের উদাহরণ। এই যুক্তিটি অবৈধ, কারণ নিরপেক্ষ ন্যায় অনুমানের বৈধতার একটি নিয়ম হলো হেতুপদকে উভয় আশ্রয়বাক্যে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, কিন্তু এই যুক্তিটিতে হেতুপদ একবারও ব্যাপ্য হয়নি, তাই এই যুক্তিটিতে অব্যাপ্য হেতুদোষ ঘটেছে। এই তো ব্যাখ্যা। তাহলে ব্যাখ্যা বলে দিলাম, তোমরা বৈধ হোক আর অবৈধ হোক সংস্থান এবং মূর্তি অবশ্যই লিখবে, কারণ এর জন্য নম্বর বরাদ্দ আছে। তোমরা যদি সংস্থান এবং মূর্তি না লেখো তাহলে তার জন্য নাম্বার কাটা যাবে, অবৈধ হলেও তুমি যদি না লেখো নাম্বার কাটা যাবে। তাই বলবো মূর্তি এবং সংস্থান অবশ্যই লিখবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কমেন্ট করার সময় তোমার নাম এবং জেলার নামটি লিখে কমেন্টটা করবে, প্রশ্নটা করবে, তাহলে আমার বলতে সুবিধা হবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.